আচ্ছা নমস্কার, আশা করি হচ্ছে সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজকে হচ্ছে 16 তারিখ, তো আমি আজকে চলে আসলাম হচ্ছে আপনার সদরঘাট কালীবাড়িতে। এখানে হচ্ছে অলরেডি হচ্ছে পূজা চলছে, এখানে কিছুক্ষণ পরে হচ্ছে বলি শুরু হবে, তো এটার প্রস্তুতি চলছে। আমি চেষ্টা করব হচ্ছে পুরোটা হচ্ছে কভার করা। অলরেডি হচ্ছে বাইরে হচ্ছে প্রচুর বৃষ্টি, আমি সামনের দিকে হচ্ছে আস্তে আস্তে এগিয়ে যাই। অলরেডি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন পুজো হচ্ছে চলছে এখানে, জুম করে দেখানোর চেষ্টা করি। অলরেডি পুজো চলছে, প্রচুর মানুষ। আমি একটু সামনের দিকে যাই, বাইরে হচ্ছে বৃষ্টি পড়ছে, যে এই বলির জন্য হচ্ছে সব রেডি করা হচ্ছে এখানে। এই যে এই সবচেয়ে হচ্ছে বড় ছাগল এটা দেখা যায়, সবচেয়ে বড়, অনেকটাই হচ্ছে বড়। এখন হচ্ছে পুজো চলছে, অলরেডি বাজে হচ্ছে আমার ঘড়িতে 2টার কাছাকাছি। চট্টগ্রাম বাদে হচ্ছে আর কোথায় কোথায় হচ্ছে মনসা পূজা হয়ে থাকে অবশ্যই হচ্ছে ভিডিওতে কমেন্ট করে জানাবেন, তাহলে অনেকে হচ্ছে জানতে পারবে। কিছুক্ষণের মধ্যে হচ্ছে শুরু হবে বলি। এখনও যেহেতু পূজা চলছে, তো আমি চিন্তা করলাম আপনাদের একটু দেখাই যে শেষ মুহূর্তে মনসা পূজার প্রস্তুতি। প্রতিমা সবগুলো হচ্ছে প্রায় রেডি, অলরেডি অনেক হচ্ছে নিয়েও যাচ্ছে। আমি যদি এখানে দেখি, এগুলো হচ্ছে আপনার বুকিং হচ্ছে অলরেডি হয়ে গিয়েছে, হয়তো বা বিকালের মধ্যে এসে অনেকে হচ্ছে প্রতিমাগুলো নিয়ে যাবে, যেহেতু হচ্ছে কালকে পুজো, মানে 17 তারিখ পুজো, আজকে 16 তারিখ, এগুলো সবগুলো হচ্ছে বুকিং হয়ে গিয়েছে। অনেক প্রতিমা ছিল, ম্যাক্সিমাম প্রতিমা হচ্ছে কালকে নিয়ে গিয়েছে, যা বুঝতে পারছি। তো অলরেডি আমি যদি একটু উপরের দিকে দেখি, এখানে অলরেডি হচ্ছে দুর্গাপূজার কাজও হচ্ছে পুরোদমে চলছে, যেহেতু হচ্ছে আর এক মাস পরে হচ্ছে দুর্গাপুজো। এই যে যেমন আমি যখন এসেছিলাম, আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা তো দেখেছেন, এই রো থেকে শুরু করে একদম পুরো রো জুড়ে হচ্ছে অনেক প্রতিমা ছিল। আমার গতকালকে হচ্ছে আসার প্ল্যান ছিল, বাট সময়ের কারণে হচ্ছে আসতে পারিনি। তো আজকে এসে দেখলাম হচ্ছে ম্যাক্সিমাম বড় যে প্রতিমাগুলো ছিল, ম্যাক্সিমাম প্রতিমা হচ্ছে অনেকজনা হচ্ছে নিয়ে গিয়েছে। তো আজকে কয়েকটা হচ্ছে প্রতিমা রয়েছে, আশা করি হচ্ছে বিকালের মধ্যে হচ্ছে প্রতিমাগুলো সবাই যার যার গন্তব্য হচ্ছে নিয়ে যাবে, যেহেতু হচ্ছে কালকে হচ্ছে পুজো। দুর্গা পূজার প্রতিমা যদি আমি দেখাই, যে অলরেডি এগুলো কাজ হচ্ছে প্রায় শেষ, শুধু রঙের কাজটুকু হচ্ছে এখনো বলতে গেলে হচ্ছে বাকি। এর মধ্যে রয়েছে হচ্ছে গণেশ পুজো, তারপরে রয়েছে আপনার গণেশ পুজো রয়েছে সামনে, বিশ্বকর্মা পুজো রয়েছে। তো আমি চেষ্টা করবো হচ্ছে চট্টগ্রাম শহরে যত পূজা পার্বণ হয় সবগুলো হচ্ছে আমার পেজে তুলে ধরার। শুধু দরকার হচ্ছে আপনাদের সাপোর্ট, আপনারা সাপোর্ট দিলে হচ্ছে এরকম সুন্দর সুন্দর পুজো কোথায় হয়ে থাকে, সুন্দর সুন্দর হচ্ছে প্রতিমা কোথায় হয়ে থাকে, সবগুলো তুলে ধরার চেষ্টা করব আমি। আমি যদি একটু দেখাই আপনাদেরকে, অলরেডি যেহেতু সামনে হচ্ছে আপনার গণেশ পূজা, অলরেডি হচ্ছে গণেশ পূজার প্রতিমা তৈরি হচ্ছে এখানে। এই যে আমি সামনের দিকে হচ্ছে যাচ্ছি না।
ওকে, আজকের মতো তাহলে ভিডিওটা হচ্ছে এখানে শেষ করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই হচ্ছে শেয়ার করবেন। কালকে আবারও হচ্ছে দেখা হচ্ছে। জয় মা মনসা, নমস্কার।